कानी देख जवानी देख मैंने आग लगानी देख। तुम्हें हमसे बढ़कर दुनिया दुनिया।
তোমায় দিব মিষ্টি কিছু তোমায় যদি পাই, তোমায় আমি ভালোবাসি তোমায় শুধু চাই। উই বাবা তোমায় দিব মিষ্টি কিছু তোমায় যদি পাই।
कानी देख जवानी देख मैंने आग लगानी देख, आंखें से एक मत्था टेक बहता बहता पानी देख, ऊपर जाके नीचे जाके पट जाना मैं देख पटाके डाल डाके डाल डाके दरवाजे के अंदर आके को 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 कोला को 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 कोला, आगे मेरे पीछे मेरे लड़के पंद्रह सोलह को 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 कोला।
এই দেশ ত্যাগ করাটাই সব থেকে বড় স্বপ্ন আমার, কারণ ভালো মানুষের কোনো কদরই নাই এই দেশে। রেমিটেন্স খাতে তাদের এত বড় অবদান, বিশ্বের ভিতরও তারা আট নাম্বার। কিন্তু দেখেন বাংলাদেশ তাদের মূল্যই বুঝলো না, গ্রেফতার করে ফেললো।
ভালোবাসার কোনো দাম নাই, আবেগের কোনো মূল্য নাই। যার কাছে টাকা আছে তার কাছে আনিকা আছে।
तुम्हें हमसे बढ़कर दुनिया दुनिया तुम्हें हमसे बढ़कर। दिल गलती कर बैठा है, गलती कर बैठा है।
আঠারোশো ভিডিও ছিল ডিলিট করে, তাহলে এখন বাকি ভিডিও করতে আসলো করতে। তাই হাইপ ক্রিয়েট করার জন্য সবাই সব সব কিছুই করে। সব তাহলে আমার বানাই হইলে তালহা হয়ে দেখাও এক কথার মানুষ।
আমার বাইরের মানুষের কথা বাদ দিই, আমাদের নিজের মানুষ আমার তালহা, আমার ছোট ভাই তালহা বলছে আমিও নাকি ওকে ড্যাশ ড্যাশ বানাইছি, প্রতারণা করছি, হাইপ ক্রিয়েট করার জন্য এগুলা করছি। তো তালহার প্রতি আসলে আমার কোনো কিছু বলার নাই, কারণ
আমার স্বপ্নগুলো সবই।